আমরা এখন উপরে কোথায় যাচ্ছি?
উপরে যাবেন, উপর থেকে লেকের সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন।
আর
আর উপর থেকে ইন্ডিয়ার পাহাড়গুলোও দেখা যায়।
এটা কোন জায়গা বলো?
এটা মাধবপুর লেক।
আমরা এখন এই মুহূর্তে আছি মাধবপুর লেকে। এটা হচ্ছে সিলেট থেকে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে আরো ভিতরে এটা না?
শেষে সবের শেষে এটা।
এটা সবার শেষে।
সব শেষে না?
এত উপরে উঠবো কিভাবে?
বাম পাশ দিয়ে উঠেন, ভালো করতে হবে বিশাল।
এই যে পাশ দিয়ে
জি,
তুমি আগে আগে যাও। না না, তুমি পিছিয়ে থাকো, সমস্যা নেই। ঠিক আছে।
উপর থেকে ইন্ডিয়ার পাহাড় দেখা যায় বলে আমি যাচ্ছি না, যাইতাম না। তুমি দেখো পড়বা কিন্তু।
হুম, উঠো, তুমি উপরে উঠো।
তুমি এখানেই থাকো না, আমি উঠি তারপর তুমি আসো। ওদিক দিয়ে আসতে গেলে পড়ে যাবো। কততলা উপরে হবে এটা?
এটা পাঁচতলার বেশি বড়।
পাঁচতলার বেশি বড় না?
এটা যত ভিতরে যাবেন অতই কিছু পাবেন।
হুম
শুধু এটার কথা বলছি, আর একটু ভিতরে গেলে এটা 300 ফিটের বেশি বেশি।
এগুলো সব কিন্তু চা পাতা না আশেপাশে?
জি
বাবা, মাধবপুর পাহাড়ের উপর দিয়ে ছাগল উঠছে।
হুম, ছাগল উঠছে।
ও বাবা রে বাবা, কই নিয়ে আসলো রে বাবা, ক্লান্ত হয়ে গেছি।
আসো।
আরো পড়তে হবে?
জি,
না না, আরো পড়তে হবে না। ভিউটা দেখাও,
এরকম কষ্ট পাবেন না।
ভিউটা একটু দেখাও লেকের, মাধবপুর লেকটা।
তো মাধবপুর লেক।
ও ওই যে মনে হয় ইন্ডিয়ার পাহাড় এগুলা,
জি, ইন্ডিয়া ত্রিপুরা।
ওই যে ইন্ডিয়া ত্রিপুরার পাহাড়। একটু অন্ধকার ভাব,
হুম হুম,
আমি ক্লান্ত হয়ে গেছি,
কি হাঁপায় গেছে? তাই
খুবই কষ্ট হয়ে গেছে।
কষ্ট তো হবেই।
এপাশে ছবি তুললে তুলে নিয়ে নেবেন, নাহলে এপাশে আসবেন না, ওদিক দিয়ে বের।
ওদিক দিয়ে বের হয়ে যাবো তারপরে।
ওই লেকের পার দিক দিয়ে যাবেন।
ও তাহলে এই পাহাড়টা একটু দেখা দাও ইন্ডিয়ার। ওই যে ওগুলো হচ্ছে ইন্ডিয়ার ত্রিপুরার পাহাড়, ত্রিপুরা। ইন্ডিয়ার অনেকে আমাকে ফলো করে, ইন্ডিয়ার অনেকেই আজকে এই ভিডিওটা দেখতে পারে। ইন্ডিয়াতে যারা আছেন, ইন্ডিয়া থেকে দেখেন, একটু কমেন্ট করবেন।